গ্লাস পানিতে এক টুকরা বরফ ভাসছে, বরফটি গলে যাবার পর গ্লাসে পানির উচ্চতা কি বেড়ে যাবে নাকি সমান থাকবে? আচ্ছা, সমপরিমাণ পানি বরফে পরিণত হলে তার আয়তন বেড়ে যায়, ফলে পানি অপেক্ষা বরফের ঘনত্ব কমে যায়। আচ্ছা, তাহলে কি সমপরিমাণ পানি যদি বরফে পরিণত হয় তার আয়তন বেড়ে যায়, ফলে পানি অপেক্ষা বরফের ঘনত্ব কমে যায়। আচ্ছা, তার মানে আমরা কি জানি যে বরফের ঘনত্ব কম থাকে এবং পানির ঘনত্ব বেশি থাকে, যার কারণে পানি যদি বরফ হয়ে যায় তাহলে কি হয়, এর ঘনত্বটা কমে যায় এবং আয়তনটা বেড়ে যায়। এক গ্লাস পানিতে এক টুকরা বরফ ভেসে থাকার সময় পানির মধ্যে বরফটি তার আয়তনের চেয়ে কম আয়তনের জায়গা দখল করে, তো যার কারণে বরফটি সম্পূর্ণ গলে গেলে পানিতে পরিণত হলেও পানিতে পূর্বের আয়তনের সমান জায়গা দখল করে। তাই পানিতে ভাসমান বরফের টুকরাটি সম্পূর্ণ গলে পানিতে পরিণত হলেও গ্লাসের পানির উচ্চতা সমান থাকবে।